আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাবো ভারতের চাল, বাজাবো সকাল বিকাল গাল। পেশিতে হবে শক্তি, সেই শক্তি দিয়ে ভারতকে করবো একদম মানে নষ্ট। ভারতকে একেবারে শেষ করে ফেললাম, ভারতকে নিশ্চিহ্ন করে ফেলতাম। ভারতের যারা শত্রু, ভারতের খাবার খেয়ে সেই শত্রুদের সাথে মিত্রতা করে ভারতকে মানে নাস্তানাবুদ করার পরিকল্পনা করব। এর নাম বাংলাদেশ, মাতৃভূমি বাংলাদেশ। যাই হোক, যে কথা বলছিলাম, আপনারা জানেন ভারতের সাথে সকল চুক্তি, ব্যবসা বাণিজ্য এগুলো বন্ধ করলে একটা গোষ্ঠী মহল মানে বিজয় আনন্দ, বিজয় উল্লাস করে, এরকম একটা অবস্থা। বাংলাদেশের চালের বাজার অস্থির, আগুন আগুন মানে জ্বলে গিয়েছিল চালের বাজারে, কোনোভাবেই কমানো যাচ্ছিল না। সরকার মানে ভারতের সাথে, ভারত থেকে চাল নেবে না বা চাল তারা দিবে না, এরকম একটা সম্পর্ক হওয়ার কারণে এই অস্থিরতার সৃষ্টি হয়েছিল। অবশেষে সেই অস্থিরতা মানে কেটে গিয়ে এখন চালের বাজারে ৫ থেকে ৭ টাকা চালের মূল্য কমে আসবে। কারণ কি জানেন? গত আগস্ট থেকে আজ পর্যন্ত ১,৯২,০০০ মেট্রিক টন চাল হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে এবং বেসরকারি পর্যায়ে সরকার অনুমতি দিয়েছে ব্যবসায়ীদেরকে যে নভেম্বরের ৩০ তারিখের মধ্যে আরও ১ লক্ষ মেট্রিক টন চাল তারা ভারত থেকে আমদানি করতে পারবে। হিলি স্থলবন্দর দিয়ে চাল হিড়িক পড়েছে ঢোকার এবং ওরা ভারত থেকে ক্রয় করছে। ভারতে প্রচুর পরিমাণ চাল হয়, এটা আপনারা জানেন। এবং ভারত শুধু যে বাংলাদেশে আমদানি করে, রপ্তানি করে তা কিন্তু নয়, বিশ্বের বিভিন্ন দেশে এই চাল রপ্তানি করে। অর্থাৎ ভারতের এই চাল খেয়ে অনেক দেশই তাদের পুষ্টিগুণ সমৃদ্ধ, তাদের শক্তি, পেশি শক্তি বাড়াচ্ছে। এটাই হলো মূল কথা। সকাল বিকেল দুপুর ভারতকে নিয়ে পড়ে আছি, ভারতের মানে মানে মুন্ডু মানে উড়াইয়া দেবো। আজকে একটা ভিডিও দেখে খারাপ লাগলো, একজন মাওলানার ছেলে যে মহিবুল্লাহ মাওলানা মিয়াজি, যে ওই যে যার কিডন্যাপের যে কাহিনী সাজাইছিল, তার ছেলে মানে ওই যে কাহিনী সাজানোর পরে প্রথমে এসে যে সে বলেছিল যারা নিয়ে গেছিলো তারা এদেশের না, তারা লম্বা এই সেই, কারণ নাম অবশ্য তিনি বলেননি। তা ওনার ছেলে যে বাজে বক্তব্য দিয়েছিল, যে এই বাজে বক্তব্যটা আমি এতদিন দেখিনি, আজকে আর কি দেখলাম। তাই সেখানে বলতেছে, নরেন্দ্র আমার বাবার লুঙ্গি খুলে নিয়েছিল, নরেন্দ্র মোদীর ধুতি খুলে নেব। হ্যাঁ, নরেন্দ্র মোদীর ধুতি খুলে নেব, তারপরে ইস্কনদের 100 ইস্কনদের আমি জবাই করে দেবো, সেই জবাই করার আমি লাইসেন্স পেয়ে গেছি, হ্যাঁ, তারপরে তাদের নিশ্চিহ্ন করে দেবো, এ দেবো তা দেবো। আরে সে নরেন্দ্র মোদীকে নিয়ে অশ্রাব্য অকথ্য ভাষায় কথাবার্তা বলেছিল। অবশ্য যখন তার বাপ স্বীকারোক্তি দিয়েছে এবং প্রশাসন থেকে সব প্রমাণাদি দেখানো হয়েছে, তারপরে সে আবার বলেছে যে আসলে ভুল হয়েছে, মানে ইত্যাদি। কিন্তু তার আগে মানে একজন মাওলানা, মাথায় বিশাল পাগড়ি, মনে হয় যে যারা লেখাপড়া জানে না, অন্ততপক্ষে আমি অন্ততপক্ষে মালগুলোকে চিনি আর কি, কারণ আমি আল্লাহর দুনিয়ায় মানে পড়াশোনা খুব কম করি মনে হয়, কিন্তু তারপরেও যা করি সব বিষয় নিয়ে ঘাটাঘাটি করি এবং টুকটাক লেখালেখিও করি। মানে এই যে কথা, টুকটাক না, ভালো মতোই লেখালেখি করি, লেখাপড়া করি। কিন্তু আমার খারাপ লাগছে যে অনুমানের উপর ভিত্তি করে কথা বলাটা হারাম, আর সেই অনুমানের উপর ভিত্তি করে মানে ভারতের মতো বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত, সেই ভারতের আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধুতি খুলে নেওয়ার সাহস দেখায়, তাও মাইকে, আর মানে বিশ্বের একটা বড় সংগঠনের মানে সকলকে জবাই করে দেবে এরকম চিন্তাভাবনা করে। এইগুলো মাওলানা হয় কেমনে? এরা এরা কোন কিতাব পড়ে, এগুলো কোন বই পুস্তক পড়ে আমার মানে হয়তো বা জানা নেই, আমি জানিও না, হয়তো বা আমি ক্ষুদ্র মানে জ্ঞানের অধিকারী, আমার অত জ্ঞান নেই, গরিমা নেই, অহংকারও নেই। দেখেন না, চলি খুব সাদা সিধে সহজ সরলভাবে, অত উচ্চ আকাঙ্ক্ষাও নেই, বাকিটা আল্লাহ ভরসা। যাই হোক, যে কথা বলছিলাম, এখন এই ভারতের চাল খেয়ে হুজুরির মেশিনে এত জোর, মানে সব জবাই টবাই করে দেবে, নরেন্দ্র মোদীর লুঙ্গি খুলে নেবে। হায় রে কপাল! ভারতে বাংলাদেশের বা চালের বাজারকে স্থিতিশীল রাখতে ভারতের উপরে মানে নির্ভর করতে হয়, আর সেই ভারতের লুঙ্গি ধুতি খুলে নেওয়ার মতো সাহস দেখায়, এর চেয়ে নির্লজ্জতা, বেহায়াপনা আর কোনো কিছু আছে কি না আমার জানা নেই। তো এগুলো কি জানেন, আষাঢ়ের তর্জন, অষাঢ়ের তর্জন গর্জন সার, মানে সার, যে অসার যাদের মানে প্রতিবন্ধী, বিকলঙ্ক, যাদের কোনো শক্তি সামর্থ্য নেই, তারা শুধু মুখই বাজায়। এই যে মানে আগস্ট থেকে এই আজ পর্যন্ত মনে করেন আসছে হলো 1,92,000 মেট্রিক টন চাল, আর নভেম্বরের মধ্যে আরও 1 লক্ষ মেট্রিক টন চাল ভারত থেকে আমদানি করবে বেসরকারি পর্যায়ে, হিলি বন্দর দিয়ে এগুলো আসছে। এই হলো বাস্তবতা। হাস্যকর, মানে হাসবো না কাঁদবো বুঝতে পারি না। বা ভারতের চাল খেয়ে ভারতের মানে হুমকি ধামকি দেওয়া, মানে এই হলো অবস্থা। মানে তলে তলে ভাই সবই ঠিক আছে, লোক দেখানোর জন্য মানে কিছু মূর্খ অশিক্ষিত মানে লোকদেরকে উস্কানি দিয়ে দেখেন না, নেতারা কোনোদিন মারা যায় না, কিন্তু নেতারা ওই যে পালাই যায়, নেতারা মানে ক্ষমতাচ্যুত হলে সর্বোচ্চ সর্বোচ্চ জেলে যায়, কিন্তু এই যা মানে উস্কানিমূলক কথাবার্তা শুনে যারা মাঠে নেমে ফাইট করতে যায় তাদের অস্তিত্ব থাকে না। তাদের মৃত্যুর পরে শোক প্রকাশ করবে, এই শোক প্রকাশ করার লোক থাকে না। এদের হচ্ছে এই অবস্থা। ভারতকে নিয়ে আর কত নিচে নামবা তোমরা, নামতে নামতে যে কত নিচে নেমে গেছো, এখন শুধু হাসি লাগে আমার। আগে এত গবেষণা করতাম না, এখন দেখি আর হাসি লাগে যে মানুষ কতটা মিথ্যুক হতে পারে, যে মানে করতেছে কি আর করছে কি। মানে আবার মাঝে শুনলাম যে দুবাই না কোন দেশ থেকে মানে চাইল নিয়ে আসবে, সে চাইলও ভারতে। মানে হাসবো না কাঁদবো বুঝে বা ওটা বড় দরকার। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।